হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার আর তাইহানকে এখন স্কুলে পাঠাচ্ছি। টিফিনে দিয়েছি লুচি আর আলু ভাজা। আর আজকে দেখো ক্রাফটটা জমা নেবে, তাই পাঠিয়ে দিচ্ছি। আজকে ভিডিওটা না একদম ছোট হয়ে গিয়েছে, মেমোরিটা ফুল হয়েছিল, সেই জন্য বেশি কিছু শ্যুট করা হয়নি। সোমবারের সন্ধ্যে থেকে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে। তো হঠাৎ করে এত গরমের পর ঠান্ডা পড়েছে, হয়তো সব মানুষের এখন শরীর খারাপ হতে পারে, একটু সাবধানে থাকতে হবে। তো তাইহানের পাপা তাইহানকে আনতে গিয়েছে, আমি চা করে রেখেছি আর ট্যাঙ্ক গুলে রেখেছি। তো ওরা চলে এসেছে, আজকে 10টায় ছুটি হয়ে গিয়েছে। আর এসেই দেখো ও মাছ দেখতে চলে এসছে। এখন তাইহানের মাছের নেশাটা একটু গিয়েছে, এখন খালি বাটারফ্লাই, মিক্সার গ্রাইন্ডার এইগুলো বলে, আর বাইক। তো ওর দাদু দেখো এখন মাজা দিয়েছে আর একটা কেক দিয়েছে। ওর এই কেকটা আর ভালো লাগে না খেতে, ফ্রুটি মাজা এগুলো ভালো লাগে। আর এখন একা একা সক্স খুলতে খুলতে হাসে দেখো কেমন। টেডি বিয়ারকে চশমা পরানো বলে ও ওরকম হাসছে। তো চাদরটা চেঞ্জ করে নিলাম। আর কভারটা দেখো তাইহানের পাপা একটু সেলাই করে দিচ্ছে, নতুন কভার তো অনেক বড়। আর এই বাসনগুলো তারপরে মেজে নিলাম। আলু সেদ্ধ করেছিলাম আলু ভর্তা করব বলে, এখনও ভর্তাটা মাখা হয়নি, খুব গরম বলে ভেঙে রেখে দিয়েছি। আর আমার মেজো ননদ তরমুজ দিয়ে গেল, ওটা কেটে নিয়েছি, ঠান্ডা আছে, একটু পরে খাওয়া হবে। আর তাইহানের পাপা এখন লাইন ঠিক করলো, টিউবলাইট লাগাবে এই বাল্বগুলো খুলে। তারপরে আমাদের স্নান হয়ে গিয়েছিলো, এখন লাঞ্চ করছি। আলু ভর্তা, ডাঁটা দিয়ে মাছ, শাক আছে আর মাছ ভাজা আলাদা আছে। তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপর সন্ধে হয়ে গিয়েছিলো, 6:30 বাজে। এই শাড়িটা নিয়ে রাখছি, এখনও পরা হয়নি, পাড়ও বসানো হয়নি। যদি সম্ভব হয় তাহলে এটা পাড়টা লাগিয়ে নেব আর ব্লাউজটা তৈরি করতে দেবো। তো এখন চলে এসেছি সোনার দোকানে, একটা রাইস সেরিমনির ইনভিটেশন পেয়েছিলাম, তো তার জন্যই গিফট কিনতে চলে এসেছি। তো গিফটের জন্য অপশান অনেকগুলো রেখেছিলাম, যেমন ব্রেসলেট এখন দেখছি, বালা, হার, লকেট এসব। তো ডিজাইনগুলো একটু সব তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো যে দাদাটা ইনভাইট করেছে তাই এখানে পাপার সাথে খুব ভালো সম্পর্ক। তো অনেক দিন থেকে বাড়িতেও যেতে বলছিল, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। তো যেদিনে অনুষ্ঠান পড়েছে সেদিন আবার ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, আর ঝড় বৃষ্টি হলে তো তাইহানকে নিয়ে যাওয়া সম্ভব নয়, দুজন হলে ব্যাপারটা আলাদা ছিল। যদি অনুষ্ঠানের দিন না যেতে পারি, অন্য দিন সময় করে তাইহানের পাপা, আমি আর তাইহান বাড়িতে যাব, সোনা বাবার মুখটা দেখে আর গিফটটা দেবো।
যদি ওয়েদার ভালো থাকে তো খুব ভালো যাওয়া হবে। তো কপালটা ভালো বলবো না খারাপ বলবো বুঝতে পারছি না। যখন ঘর থেকে বের হই তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তো খুব ভয় হচ্ছিল তাইহান ভিজে যাবে, আবার সর্দি কাশি হবে নাকি। তখন বলছিলাম কপালটা কি খারাপ আমার, বের হলাম আর তখনই এরম বৃষ্টি আসছে। তারপর একটুখানি হয়ে থেমে গিয়েছিল, ততক্ষণ আমরা দোকানে পৌঁছে গিয়েছিলাম। তো যেই শাড়িটা নিয়ে এসেছিলাম পাড়ও লাগানো হয়নি আর ব্লাউজও তৈরি করতে দিইনি। খুব জোরে ঝড় মতো উঠছিল, তাইহানের পাপাকে বললাম থাক, আমার শাড়ির জন্য তাইহানের শরীর খারাপ হয়ে যাবে, খুব জোরে বৃষ্টি এসে গেলে ও ভিজে যাবে আর শরীর খারাপ করবে। তো বাড়িতে পা রেখেছি 30 সেকেন্ডের মধ্যেই ঝমঝম করে বৃষ্টি হয়েছে আর বৃষ্টি থেকে বেঁচে গিয়েছি। তখন মনে হচ্ছে যে সত্যি ভাগ্যটা ভালো, আর একটু হলে পুরোই আমরা ভিজে যেতাম। তো আল্লাহ তো সবার ভালোই করে যা করে। তো সবসময় তো ভাগ্যকে দোষ দিয়ে লাভ নেই, যা হয় তো ভালোর জন্যই হয়। কিন্তু সিচুয়েশান এমন আসে তখন মনে হয় ভাগ্যটা খুব খারাপ, কিন্তু ভাগ্য খারাপ ভাবলে হবে না, ধৈর্য ধরে থাকতে হবে। তো এখান থেকে বেরিয়ে ফুচকা খেয়েছিলাম, সবই তাড়াহুড়োর মধ্যে ছিল, কারণ আমি বিকেল থেকেই বলছিলাম তাইহানের পাপাকে যে ঝড় আসবে শিওর, বিকেল বিকেল বেরিয়ে গেলে ভালো। তো এটা সেটা করতে করতে দেরি হয়ে গিয়েছিল বের হতে। তো গিফটটা নিয়েছি, পরে দেখাবো কি নেওয়া হলো। তো তার আগে কটা আংটির কালেকশান দেখাই পরে পরে। এখানে আসলে তো আমি একটু আংটি পরে পরে দেখি সবসময়। তো আগে তো আমার আঙুলের আংটি পাওয়া যেত না, সব বড় হতো, আর এখন যেন আংটি ছোট হয়ে গিয়েছে, আমার হাতেই ঢুকছে না। তো যাই হোক, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব ইউনিক আর এগুলো রেগুলার ইউজের জন্য খুব ভালো। তো যে দাদাটা ইনভাইট করেছে তার একটা মেয়েও আছে, তাইহানকে খুব ভালোবাসে, ওর কথা সবসময় জিজ্ঞেস করে। আর বৌদির সাথেও আমার দোকানে দেখা হয়েছে, শুনেছি আমার ভিডিও দেখে, খুব ভালো লাগে। তো অবশ্যই অনুষ্ঠানের দিন যাওয়ার চেষ্টা করব, যদি না যাওয়া হয় অন্য কোনো সময় আমরা বাড়িতে যাব। যাওয়ার চান্সটা বেশি আছে, শুধু ওয়েদারকে বলতে হবে ভালো থাকতে, কারণ আজকে যেরকম দেখে গিয়েছিলাম বৃষ্টি হবে, তো বৃষ্টি হয়েছে। আর অনুষ্ঠানের দিনও খুব ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, তো যেন না হয়। তো যাই হোক, তোমাদের রিংগুলোর কালেকশান কেমন লাগছে অবশ্যই জানিও। এটাও কিন্তু সিম্পলের ওপর খুব ভালো লাগছে। তো তাইহানের বাবা বললো সব কটা আঙুলে পরো আর একটা ছবি তুলবো। এই ডিজাইনটাও খুব ভালো লাগছে, পাথর দেওয়া আছে বলে বেশি চকচক করছে। আরও অনেক কালেকশান ছিল, আমি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আবার আমার মেমোরিও ফুল হয়ে যাচ্ছিল। তো দেখো আমি 10টা আঙুলে 10টা আংটি পরে নিয়েছি, 5টা আমার আঙুলে ছিল আর 5টা এখান থেকে পরলাম। তো বাড়ি ঢুকতেই তো ঝড় বৃষ্টি হলো, কারেন্ট অফও হয়ে গিয়েছিল অনেকক্ষণ। তাইহানের হোমওয়ার্কগুলো বাকি ছিল, এখন পড়াচ্ছি, তাইহানের পাপাও পড়াচ্ছে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, একদম ছোট্ট ভ্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, টাটা।